জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর সাধারণ পুলিশ সদস্যদের একটি দাবি ছিল বর্তমান ইউনিফর্ম পরিবর্তন করা। সেই দাবির পরিপ্রেক্ষিতে চলতি বছরের শুরুতে অন্তর্বর্তী সরকার বাংলাদেশ পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর জন্য নতুন ইউনিফর্মের সিদ্ধান্ত নেয়। নয় মাসের অপেক্ষার পর এবার সেই নতুন পোশাক পেতে যাচ্ছেন পুলিশ সদস্যরা। নতুন ইউনিফর্মের রং নির্ধারণ করা হয়েছে দেশের আবহাওয়ার সঙ্গে মানানসই কাপড় ব্যবহার করে। পুলিশদের জন্য লোহার বা আয়রন রঙের, র্যাবদের জন্য জলপাই বা অলিভ আর আনসারদের জন্য সোনালি গম বা গোল্ডেন হুইট রঙের। আপাতত ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদস্যরা নতুন ইউনিফর্ম পাবেন। পরে ধাপে ধাপে সারা দেশের জেলা পুলিশ ও অন্যান্য ইউনিট নতুন পোশাক পাবেন। পুলিশ ইউনিফর্মের রং চূড়ান্ত হওয়ার পর ডিজাইনও নির্ধারণ করা হয়েছে। কাপড়ের মান পরীক্ষা করা হয়েছে এবং দেখা হয়েছে যে এটি দেশের আবহাওয়া এবং বাহিনীর দৈনন্দিন কার্যক্রমের সঙ্গে মানানসই কিনা। তবে নতুন ইউনিফর্ম নিয়ে সব সদস্যই সন্তুষ্ট নন। মেট্রোপলিটন পুলিশে কর্মরত কনস্টেবল থেকে ইন্সপেক্টর পর্যন্ত অনেকেই মনে করছেন জেলা পুলিশ ও মেট্রোপলিটন পুলিশ আলাদা ইউনিফর্মে থাকলে চেনা সহজ হতো। নতুন আয়রন রঙের পোশাক মানিয়ে নেওয়ায় অনেকে শুরুতে অস্বস্তি অনুভব করতে পারেন। এছাড়া র‍্যাব ও আনসার বাহিনীর নতুন ইউনিফর্মের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। র্যাবের সদস্যরা এখনও তাদের পুরনো কালো ইউনিফর্ম পরছেন। আনসার বাহিনীও নতুন গোল্ডেন হুইট রঙের বিষয়ে আপত্তি জানিয়েছে। ফলে নির্বাচনের আগে সব বাহিনীর নতুন ইউনিফর্মে যাওয়ার বিষয়টি সম্পূর্ণ নিশ্চিত নয়। তবে পুলিশের ইতিহাসের কথা মনে করলে দেখা যায়, এক সময় বাংলাদেশ পুলিশের ইউনিফর্ম ছিল খাকি রঙের। ব্রিটিশ আমলের সময় এটি চালু হয়েছিল। পরে সাদা ইউনিফর্ম দেওয়া হলেও দ্রুত নোংরা হয়ে যাওয়ায় তা দীর্ঘস্থায়ী হয়নি। এবার নতুন ইউনিফর্মে নতুন উদ্যমে পুলিশ সদস্যরা মাঠে দায়িত্ব পালন করবেন, এমনটাই আশা করা হচ্ছে। পনেরোই নভেম্বর থেকে ঢাকার মেট্রোপলিটন পুলিশের নতুন ইউনিফর্ম সাধারণ মানুষের চোখে ধরা পড়বে। এরপর ধাপে ধাপে দেশ জুড়ে অন্যান্য ইউনিট নতুন পোশাক পরিধান শুরু করবে। V O D Bangla news desk.